পোকরা হবে মেনু, আর কচ্ছপের মাংস মেনু হবে। আর হইলো ওই আর হইলো ওই সুন্দরবনের ওখানে, এই ওখানকার হইলো ওই ইয়ে হবে কচ্ছপ।
সুন্দরবনের কচ্ছপ না সুন্দরবনের হরিণীর মাংস?
সুন্দরবনের হরিণের মাংস। আর হলো
আর কি কি হবে?
গলদা চিংড়ি বসিরহাটের, আর বসিরহাটের হইলো চামড়ি চিংড়ি আর বাগদা চিংড়ি।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আর কি হবে?
হ্যাঁ হ্যাঁ। আর আর বললাম না পোকারা।
আর খাসির মাংস দেবে না?
আর খাসির মাংস, খাসির মাংস কোনটা আনবো? ওই একটা
হ্যাঁ, আর বলছি কি না, তোমার বিয়ে কোথায় হবে?
কদমতলা কেন শ্মশানে।
কদমতলার ঘাটে শ্মশানে?
হ্যাঁ,
কেন ওখানে বিয়ে করবে কেন?
ওই জায়গা থেকে হবে।
ওখান থেকে হবে? ও।